আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমরা চলে এসেছি আহ জামালপুর জেলার আহ মেলান্দহ থানার যে ঐতিহ্যবাহী রৌমারী বিল, সেই রৌমারী বিলে আজকে আমরা চলে এসেছি। এবং দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে স্বাগতম শেখ সাদী রৌমারী। আসলে এটি অবস্থিত জামালপুর জেলার মেলান্দহ থানা, আগেই বলেছি। তো আসলে আমি এখন এখান থেকে শুরু করব, ভিতরে চলে যাব। তো এখন যেতে যেতে দেখাবো মেলান্দহ থানার যে প্রাকৃতিক আহ যে অপরূপ লীলাভূমির যে জায়গাটি, অসম্ভব সুন্দর একটি জায়গা, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং সবচেয়ে আসলে জামালপুরের মধ্যে এখন এই রৌমারী বিলটি এতটাই জনপ্রিয় হয়ে উঠেছে যেটা আপনাদেরকে না দেখালেই নয়। তো আজকে আমার বড় ভাই, ফুফাতো ভাই আর কি, তো পলাশ ভাই, ওনাকে সাথে নিয়ে এসেছি। ইনশাল্লাহ আমরা ঘুরবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। চলেন পলাশ ভাই, আমরা বিলের ভিতরে গিয়ে আসলে যে অপরূপ দৃশ্য বা অপরূপ একটি জায়গা, সুন্দর একটি জায়গা, সেটি উপভোগ করি। তো চলে আসেন, গাড়িতে ওঠেন। থামান, থামায় থামায় করবেন। রোদের কারণে মনে হয় এখানে অন্ধকার লাগতেছে। হ্যাঁ, গরুগুলা দরকার চলে গেছে। থামায় থামায় করেন, থামায় থামায় করেন। মাঝে মাঝে পাতালি গরু। ওই যে ওইটা কি আশ্রয় কেন্দ্র বন্যা হইলে নাকি স্কুল ছিল?
স্কুল, ওটা স্কুল।
ডিঙি নৌকা। আমাদের জামালপুরের যে রৌমারী বিলটা, এটা আসলে নিকলি হাওরের চেয়েও কম না, তাই না?
এটা অনেক সুন্দর।
হ্যাঁ, নিকলি হাওর, আমি যে গত ট্যুরে গেলাম নিকলি হাওর, তো সেই সেখানে মতোই লাগতেছে আমাকে। আরে ভাই, রৌমারী বিল কোন পর্যন্ত? আচ্ছা, আর এই জায়গাটার কি বলে? ও, তো এখানে দেখতেই পাচ্ছেন যে ছোট ছোট দোকানপাট হয়েছে মানুষের সুবিধার্থে, যেন সবাই এখানে হালকা পাতলা নাস্তা করতে পারে বা একটু যার যার মতো পানি যে যেটা পছন্দ করে।
আসলে আমরা নেমে এসেছি, এটা সম্ভবত একটি রাস্তা দেখান, তাই না? এটা একটি রাস্তা না? ওই রাস্তাটা গিয়ে উঠেছে ওইখানে। আসলে এটা একটি রাস্তা, তো রাস্তাটি এখন আহ, পানি বাড়ার কারণে আহ হ্যাঁ, এখানে রাস্তাটি চলে গেছে।
চলে গেছে।
আসলে খুবই ভালো লাগছে পানি বাড়ার কারণে, দেখতেও অসম্ভব ভালো লাগছে। তো এখানে ছোট ছোট অনেক দোকানই রয়েছে পর্যটকদের সুবিধার জন্য। তার সাথে এই বিলটি অসম্ভব সুন্দর লাগছে দেখতে এবং প্রতিদিন অনেক আহ, পর্যটক এখানে আসে। তো আজকে আসলে বুধবার, যার কারণে একটু আহ, কমই আছে পর্যটক। তো শুক্রবার শনিবার এখানে অনেক পর্যটকের আনাগোনা হয় এবং এই জায়গাটিতে পার্কিং এর সুব্যবস্থা রয়েছে, যেন এখানে আহ নিরাপদে গাড়ি রেখে পর্যটকরা ঘোরাফেরা করতে পারে। এবং আহ, এর সাথে রয়েছে এই কৃষ্ণচূড়া গাছটি, যেটা আসলে এই ওয়েদারের সাথে খুবই ভালো লাগছে। মানুষ এই গাছের নিচে আহ, দোকান দিয়ে বসেছে এবং এখানে আহ যে গাছের ছায়াটি তারা উপভোগ করছে। অনেক দূর চলে গিয়েছে সেই আহ, এই রৌমারী বিলটি। এই হচ্ছে আমার আহ, ফুফাতো ভাই মিস্টার পলাশ খান। উনি আসলে আমি গ্রামে আসলেই আমি আর আমি আর পলাশ ভাই একসাথেই সবসময় ঘু- ঘোরাফেরা করি। তো যার কারণে আজকেও আসলে দুই ভাই মিলে চলে আসলাম রৌমারী বিলে। আমি এর আগেও এসেছি ছোটবেলায়, তবে আসলে তখন এতটা আহ, মানে রাস্তাঘাট আহ, সুন্দর ছিল না। পিঠা কত করে চাচা? এত ছোটবেলায় খাইতাম। দশটাতে বসে আছে বিভিন্ন রকমের আচার নিয়ে। তো এখানে বড়ই আচার, তেঁতুল, তারপর হচ্ছে অনেক জাতীয় টক আচার। এই পাশে রয়েছে ফুচকা এবং চটপটির দোকান, খেতে খুবই মজা। একটু ভিতরে হেঁটে হেঁটে যাচ্ছি, তো এখানে চলছে, যার কারণে বাইক নিয়ে ঢুকতে পারলাম না। তো আসলে কেউই বাইক নিয়ে ঢুকতে পারছে না। আসলে আমি আহ, প্রকৃতি প্রেমী, যার কারণে এই জায়গায় বিশেষ করে এরকম প্রাকৃতিক সৌন্দর্য যেখানে আছে সেখানেই ছুটে যাই এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। পলাশ ভাই, কেমন লাগছে?
ভালো লাগছে অনেক।
অনেক ভালো। কিন্তু রোদ তো আসলে সূর্যটা এই যে এইভাবে মানে আমাদের আমাদের দিকে যে আছে, আমরা তো তাকাইতেই পারতেছি না। আসলে এই সূর্যটা ডোবা দেখানোর জন্যই বা দেখার জন্য এসেছি আমরা। এখান থেকে সূর্যটা আহ, মানে কক্সবাজারের মতো লাগে সূর্য ডোবাটা, খুবই ভালো লাগে। আর এখানে আসার পরে ছোট ছোট যে নৌকাগুলো, সেই নৌকাগুলো নিয়ে সবাই একটু ঘোরাফেরা করে এই বিলের মধ্যে। এটি আসলে একটি বিল।
আমার বড় ভাইয়ের শ্বশুর বাড়ি হইতেছে আপনার, এটা কি পাড়া জানি বলে, ছোটবেলায় আসতাম, শেখ সাদি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও গড়া যাও গড়া যাও গড়া যাও গড়া যাও গড়া। আর নৌকা কয় টাকা নিবেন নৌকায় উঠলে?
দুইজন নাকি আর আছে হলো
দুইজন।
পঞ্চাশ পঞ্চাশ একশো তেলই খাইলাম।
আমরা ফাইনালি এই ছোট্ট নৌকাটি কি ভাড়া করে নিলাম একটু ঘোরার জন্য। চলেন ঘুরে আসি। ভিতরে বসবো এখানে না দাঁড়ায় থাকবো? তা আসলে আমাদের সাথে যে নৌকাওয়ালা ভাই যে কথাটা দিছিল সেই কথাটা রাখে নাই, উনি কথার হেরফের করে ফেলাইছে। যাই হোক, বড় ভাই মানুষ, হ্যাঁ, তবুও মাইনা নিলাম। এই যে দেখেন, আমরা আসলে নৌকাটি একা ভাড়া করছিলাম, কিন্তু আসলে একা আর ভাড়া রইলো না, বড় ভাই চলে আসছে এখানে। ভাই, ভাই ভাইয়ের বাড়ি কোথায়?
ভাবি যাও গেলা ভিডিও করেন না।
ও এইখানেরই।
হ্যাঁ, কি হয়েছে তোমার?
হ্যাঁ, নেন নেন।
আমাদের পলাশ ভাই তার আসনটি গ্রহণ করে ফেলেছে অলরেডি। আসলে সে আসন ছাড়া থাকতে চায় না। হ্যাঁ, সে আসলে এর আগেও আসন অনেক জায়গায় আহ, কি জোরপূর্বক ভাবে <laughs> দখল করে নিয়েছে। তো আমাদের নৌকাটি এখন ছেড়ে দিচ্ছে।
ওই পাশে কিছু দেখা যায় না, অন্ধকার।
আমরা দেখা যায় না, তাহলে তো এটা ডিলিট করতে হইব।
না।
ফাইনালি আমাদের নৌকাটি ছেড়ে দিল। তো আসলে এটা ইঞ্জিন চালিত নৌকা, আগের মতো যে ওই কি বলে বৈঠা দেওয়া, আর সেই বৈঠা দিয়ে নৌকা এখন আর চালায় না। তো এখন সবাই আসলে অনেকটা আরামপ্রিয় মানুষ, সবাই যতটুকু শর্টকাটে জীবন চালিকা, যেটাকে বলে জীবন জীবিকা নির্বাহ করা, তো সেটাই করে আসলে। তো আমরা নৌকাটি দিয়ে এখন এখান থেকে এই মাথা থেকে ওই মাথা দিয়ে ঘুরে আসব। তো আপনারা দেখতে থাকুন আমাদের সাথে। ও রে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি রে কান্দে রয়া রইয়া।
আসবে জানি বিজয়, আমরা সবাই মিলে এক।
সাথে চলি, এসো চিৎকার করে সে কথাই বলি।
আপনারা টাকাটাকি করেন কেন?
আমরা সবাই মিলে
দেখা যায়
এসো চিৎকার করে সে কথাই বলি। সব হবে, সব ভালো হবে, সব ভালো হবে।
মানে অনেক রোদ, রোদের কারণে তাকানো যায় না, অনেক রোদ।
ওরে যাস না।
করবো না, আসি, কেটে দেন। আমাদের নৌকাটি এখন ওই পার থেকে এই পারে ভিড়িয়ে দিচ্ছে, তো আমরা এখানে নেমে একটু হাঁটাহাঁটি করব এবং জায়গাটি দেখব। তো এখানে স্পিড বোটও রয়েছে ঘোরার মতো। এই সেই স্পিড বোটটি, এখানে কয়েকটি স্পিড বোট রয়েছে। আমাদের মাঝি ভাই আমাদের নৌকাটি ভিড়িয়ে দিচ্ছে এখন। এখন আমরা নৌকা থেকে নেমে গেলাম। এখন এই যে বিলের যে মাঝখানের রাস্তাটি, সেই রাস্তাটি দিয়ে আমরা এখন হাঁটবো। অসাধারণ একটি জায়গা, সত্যি অসম্ভব ভালো লাগার একটি মুহূর্ত এই পরন্ত বিকেলে রৌমারী বিলে সত্যি খুব ভালো লাগছে। তার সাথে এই বিলের মাঝখানে যে ডিঙি নৌকা চলছে, খুবই অসাধারণ লাগছে। আমি নিজেকে যেন এই প্রকৃতির মাঝে হারিয়ে ফেলেছি।
তার সাথে এই দুই পাশে পানি এবং মাঝখানে যে সরু রাস্তাটি দেখতে খুবই ভালো লাগছে। এবং এই পাশে পানির মাঝখানে যে স্পিড বোটটি দেখতে পাচ্ছেন, এখানে বেশ কিছু স্পিড বোট চলে। তো আসলে স্পিড বোটে উঠলে খুবই ভালো লাগে এই পানির মধ্যে দিয়ে যখন যায়। তো আসলে এখন আল্লাহ পাক সময় করে দিয়েছে, যার কারণেই চলে আসলাম সাথে সাথে। তো এখানে ছোট্ট একটি ব্রিজ রয়েছে, এই পাশের পানিগুলো ওই পাশে চলে যাচ্ছে খুবই স্রোতধারে। দেখতেই পাচ্ছেন একটি স্পিড বোট খুবই স্পিডে ছুটে যাচ্ছে, তার সাথে সাথে রয়েছে ছোট ছোট ট্রলার। পলাশ ভাই, তো রৌমারী বিলে এসে আপনার মানে কেমন লাগছে?
লাগছে।
আমাদের এই জামালপুরের যে ঐতিহ্য, যে বিলটি আমরা কতটুকু আমাদের মানে প্রাউড করার যে বিষয়টি রয়েছে সেটা কিভাবে আপনি বলবেন?
আমাদের জামালপুরের অনেক ঐতিহ্যবাহী স্থান রয়েছে, তার মধ্যে রৌমারী বিল, এরকম আরো অনেক সৌন্দর্য আছে জামালপুরে দেখার মতো।
প্রাকৃতিক সৌন্দর্যের যে জায়গা রয়েছে, যেমন গজনি রয়েছে, মধুটিলা রয়েছে জামালপুরের পাশেই, আর লাল চাপড়া রয়েছে।
হ্যাঁ,
তো আসলে আমরা সেই জায়গাগুলোতেও আসলে যাব ইনশাল্লাহ পরবর্তীতে। তো সবাই যেন ভালো থাকে সেইটা
দর্শক শ্রোতা সবাই ভালো থাকবেন।
<laughs> আমাদের জন্য দোয়া করবেন।
আসসালাম।
তো রৌমারী বিলের নিরাপত্তার জন্য এখানে এই আব্দুল জলিল ভাইয়ের মতো আরো বেশ কিছু গ্রাম পুলিশ রয়েছে। তো এখানে আসলে আপনারা নিঃসন্দেহে আসতে পারেন, এখানে খুবই ভালো নিরাপত্তার যে বিষয়টি নিশ্চিত করে রেখেছে। তো কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেটা ওনারা নিশ্চিত করেন। তো বন্ধুরা, রৌমারী বিলে এখানে একটি ভাসমান মানে পানির উপরে ছোট্ট একটি রেস্টুরেন্ট রয়েছে। আহ খুবই ভালো লাগছে রেস্টুরেন্টটি দেখে আমার। বসার পরিবেশটা খুবই অসম্ভব সুন্দর। এখানে কিছু ভাইরা নৌকার মধ্যে ঢোল নিয়ে গান করছে, খুবই ভালো লাগছে। পোড়া মনে বারে বারে, আহা কি সুন্দর গান।
এই জ্বালায় আর প্রাণে সহে না, আগে যদি জানতাম। কি বলার ভাই, গানটা গাইবেন? আগে যদি জানতাম তবে মন ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না রে। খুবই সুন্দর একটি রেস্টুরেন্ট, বসার পরিবেশটাও খুব সুন্দর। কিসের তরে রয়ে এই জ্বালায় আর প্রাণে সহে না। ওয়াও, অসম্ভব সুন্দর একটি জায়গা এবং তার সাথে এই সূর্য যে আসলে অস্ত যাওয়ার যে দৃশ্যটা, মানে আমার কাছে কক্সবাজারের মতোই লাগছে। এখন যেন আমি সমুদ্র পাড়ে দাঁড়িয়ে আছি এমনটাই আমার কাছে লাগছে। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য রইল অসংখ্য শুভকামনা এবং সবাই আমার চ্যানেলটির সাথে থাকবেন, পাশে থাকবেন এই আশাই করি, প্রত্যাশাই রইল। আসসালামু আলাইকুম।